একটি নেকড়ে মায়ের দুধে বেড়ে ওঠা দুই ভাই। একজন তার ভাইকে হত্যা করল, আর সেই রক্তের ওপর দাঁড়িয়ে গড়ে উঠল এক সাম্রাজ্য, যেটা একদিন পৃথিবীর তিন ভাগের এক ভাগ শাসন করবে। এই গল্প রোমের। 753 খ্রিস্টপূর্ব, টাইবার নদীর তীরে ইতালির এক অজানা অঞ্চলে জন্ম নেয় দুই যমজ ভাই, Romulus ও রেমাস। তাদের মা ছিলেন রাজকুমারী রেয়া সিলভিয়া আর বাবা দেবতা মার্স। তাদের হত্যা করতে চেয়েছিল এক রাজা, কিন্তু ভাগ্য তাদের নিয়ে যায় এক নেকড়ে মায়ের কাছে, যে নিজের দুধে তাদের বড় করে তোলে। বড় হয়ে তারা রাজাকে পরাজিত করে। তবে শহর গড়ার সময় Romulus তার ভাই রেমাসকে হত্যা করে, কারণ রেমাস তার তৈরি করা প্রাচীর লঙ্ঘন করেছিল। রক্তে রঞ্জিত সেই মুহূর্ত থেকে রোমের জন্ম। Romulus হয় রোমের প্রথম রাজা। তারপর আসে আরও ছয়জন। রোম ধীরে ধীরে গড়ে তোলে নিজস্ব সেনাবাহিনী, ধর্ম এবং সমাজ কাঠামো। রোমানরা তখন থেকে বিশ্বাস করত তাদের ভবিষ্যৎ ভাগ্য নির্ধারিত। তারা ছিল বিশেষ এবং একদিন বিশ্ব জয় করবেই। কিন্তু সপ্তম রাজা তারকুইন the proud ছিল নিষ্ঠুর। তার ছেলে লুক্রেটিয়াকে ধর্ষণ করে এবং এই ঘটনার পর রোম উত্তাল হয়ে ওঠে। রোমানরা আর রাজা চায়নি। তারা বলেছিল, কোনো রাজা নয়, আমরা নিজেরাই শাসক। 509 খ্রিস্টপূর্বে রোম থেকে রাজতন্ত্র সরিয়ে দিয়ে প্রতিষ্ঠা করা হয় রোমান রিপাবলিক। সেনেট, কনসাল এবং জনগণের ভোট। রোম তখন গণতন্ত্রের পথ দেখাতে শুরু করে, কিন্তু ভিতরে ভিতরে লুকিয়েছিল ক্ষমতার খেলা। আর একদিন সেই গণতন্ত্রই পতনের দিকে যাবে। রোম জন্মেছিল রক্তে, রোম দাঁড়িয়েছিল শক্তিতে, আর তার পতন ঠিক সেখানেই লেখা ছিল শুরুতেই। এই ছিল রোমের জন্মের গল্প, কিন্তু এটি তো কেবল শুরু। পরবর্তী পর্বে গণতন্ত্রের নামে ক্ষমতার খেলা। এমন ঐতিহাসিক কাহিনী পেতে চাইলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর জানিয়ে দিন আপনার প্রিয় রোমান চরিত্রকে।